D S P ডায়েরিতে আজ আপনারা শুনবেন নির্মাল্য বন্দ্যোপাধ্যায়ের লেখা বকুল পুরের শ্মশানে। গল্পটি আমরা সংগৃহীত করেছি আনন্দবাজার পত্রিকার রবি বাসরীয় থেকে।
D S P diary.
বিকেল পেরিয়ে গেছে, অথচ সন্ধে হয়নি। আমি সবে চার নম্বর রুগী দেখা শেষ করেছি, ঠিক তখনই মোবাইল বেজে উঠল। ছোট কাকা? হ্যাঁ ছোট কাকা, বলো।
শোন, মান্তুর অবস্থা ভালো নয়, বোধহয় রাত কাটবে না। তুই যত তাড়াতাড়ি পারিস চলে আয়।
বক্তব্য শেষ, হয়তো আর কিছু বলারও নেই। মান্তু ছোট কাকার একমাত্র ছেলে, আমার চেয়ে ঢের ছোট, সবে কলেজে উঠেছে। মাস তিনেক আগেই ঘটনার সূত্রপাত। সকালবেলা ছোট কাকার ফোন, প্রায় কাঁদতে কাঁদতে, ভালো করে কথাও বলতে পারছিল না। অনেক কষ্টে বুঝতে পেরেছিলাম হঠাৎ মান্তুর শরীরের ডান দিকের কিছুটা প্যারালাইজড হয়ে গেছে, কথাও বলতে পারছিল না। তখনই রওনা দিয়েছিলাম ছোট কাকার বাড়ির দিকে। ছোট কাকা থাকে বর্ধমানের পাল্লা রোড স্টেশন থেকে চার পাঁচ কিলোমিটার দূরে একটা গ্রামে। ওটাই আমাদের আদি বাড়ি। চাষবাস ছিল আমাদের পরিবারের জীবিকা। বাবা ছিলেন খুব মেধাবী, ম্যাট্রিকে খুব ভালো রেজাল্ট করে শহরে পড়তে চলে এসেছিলেন। স্কলারশিপের টাকায় এবং টিউশনি করে জীবনে প্রতিষ্ঠিত হন। গ্রামের জমি জমা বাড়ি কোনো কিছুরই ভাগ নেননি। আমার বড় কাকা খুব কম বয়সেই মারা যান। গ্রামের সব কিছু ছোট কাকার দায়িত্বেই আছে। আমাদের গ্রামের নাম বকুলপুর। কলকাতা থেকে প্রায় পঁচানব্বই কিলোমিটার, ঘন্টা দুই আড়াইয়ের দূরত্ব। মান্তুকে আমার গাড়িতে তুলে সোজা পৌঁছেছিলাম বাঙ্গুর ইনস্টিটিউট অফ নিউরোলজিতে। ওখানকার ডাক্তার সুবোধ সামন্তর কাছে। উনি আমাদের পড়িয়েছেন, ব্রেন সার্জন হিসাবে বিশ্ববিখ্যাত। স্যার আমাকে দেখে দিব্যি চিনতে পারলেন, ধৈর্য ধরে সব শুনলেন, মান্তুকে পরীক্ষা করলেন। তারপর আমাকে আড়ালে ডেকে বললেন,
শোন, কেসটা ব্রেন টিউমার এবং ম্যালিগন্যান্ট, বাঁচবে না। কেন কাটাছেড়া করাবি, বাড়ি নিয়ে যা, আর মাস তিনেক বাঁচবে। সার্জারি করালেই বা কি, না করালেই বা কি।
আমার শরীরের মধ্যে দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। স্যারকে অবিশ্বাস করার উপায় আমার নেই। তবু মরিয়া হয়ে বললাম, স্যার স্যার সিটি স্ক্যান বা এমআরআই করলেন না? এখনই এত শিওর হচ্ছেন কি করে? স্যার হাসলেন, বললেন,
তোকে কি করে বোঝাবো বল দেখি। ওরে আমি যতদিন ধরে ডাক্তারি করছি তোর বয়স তত বছর নয়। একটা বাচ্চা ছেলে, তার সম্পর্কে এমন করে বলতে আমারে কি ভালো লাগছে রে?
আমি স্যারের হাত চেপে ধরলাম, বললাম, স্যার স্যার আপনার পায়ে পড়ি, একটা চেষ্টা অন্তত করুন স্যার, একটা চেষ্টা অন্তত করুন। স্যার দীর্ঘশ্বাস ফেলে বললেন,
হ্যাঁ তুই বলছিস যখন ঠিক আছে, কিন্তু আশা খুবই কম।
মান্তু ভর্তি হয়ে গেল। আমি রোজ যেতাম। একদিন চুপি চুপি জিজ্ঞেস করলাম, বিরিয়ানি খাবি? অসুস্থ ছেলেটার চোখে মুখে অদ্ভুত এক ঝিলিক। আনিয়ে দিলাম। নিজে খেতে পারে না, আমিই খাইয়ে দিলাম। খুব তৃপ্তি করে খেলো ছেলেটা। দিন পাঁচেক পর অপারেশন। স্যার জিজ্ঞেস করেছিলেন আমি ওটিতে থাকবো কিনা। আমি না বলে দিলাম। ব্রেন সার্জারির আমি কী বা বুঝবো? আমি তো বছর পাঁচেক আগে এমবিবিএস পাশ করা একজন জিপি, মানে জেনারেল প্র্যাকটিশনার। সকাল বিকাল মিলিয়ে ষাট সত্তরটা রোগী দেখি। সিজন চেঞ্জের সময় সংখ্যা একশো ছাড়িয়ে যায়। রোগী বলতে সেই জ্বর, পেট খারাপ, নয়তো দাঁত অথবা চুলকানি, বড়জোর প্রেশার অথবা সুগার। রোজগার ভালোই হয়, গাড়ি কিনে ফেলেছি, আরও কিছু টাকা জমিয়ে এমডি করার ইচ্ছে আছে। স্যার বললেন,
তবে জিজ্ঞেস করিস না কেমন সার্জারি হলো। যদি ঘন্টা আটেক সার্জারি করতে পারি তাহলে বুঝবি কিছু করতে পারলাম।
কোথায় কি, ঘণ্টা চারেক পরেই স্যার ওটি থেকে বেরিয়ে নিজেই আমাকে ডেকে পাঠিয়েছিলেন। দুদিকে মাথা নেড়ে বলেছিলেন,
না কিছুই করতে পারলাম না। গোটা ব্রেনটাকে তো আর উপড়ে ফেলতে পারি না। ক্যান্সার ছড়িয়ে গেছে, যা বলেছিলাম, বড় জোর মাস তিনেক।
স্যারের কথা ষোলো আনা ফলে গেল। তিন মাস পুরো হতে আর দিন চারেক বাকি। তার মধ্যেই ছোট কাকার এই ফোন। আমি আমার কম্পাউন্ডার রূপেনকে ডেকে বললাম, খুব জরুরি কেস ছাড়া বাকিদের ফিরে যেতে বলো, আমাকে এক্ষুনি বেরিয়ে বর্ধমান যেতে হবে। তাহলেও নয় নয় করে আরও জনা দশ পনেরো রুগী দেখতে হলো। চেম্বার শেষ করে একবার বাড়ি ঘুরে যখন বর্ধমানের উদ্দেশ্যে রওনা দিলাম তখন সাতটা বেজে গেছে। পৌঁছে দেখলাম মান্তুর অ্যাকিউট গ্যাসপিং হচ্ছে। বাংলায় জার্মানি নাবিশ্বাস উঠেছে। রাত সাড়ে এগারোটা নাগাদ মান্তুর সব জ্বালা জুড়িয়ে গেল।
নিকটাত্মীয় বলে আমি আর ডেথ সার্টিফিকেট লিখলাম না। স্থানীয় এক ডাক্তারবাবু এসে লিখে দিলেন। সব কিছু গুছিয়ে যখন শ্মশানের উদ্দেশ্যে বেরোনো হলো তখন রাত প্রায় দুটো। শ্মশানটা অবশ্য কাছেই, ছোট কাকার বাড়ি থেকে মিনিট দশেকের হাঁটা পথ। গ্রামের শ্মশান, চারপাশ ঘন অন্ধকারে ডুবে আছে। গোটা দুয়েক পেট্রোম্যাক্স আনা হয়েছে, তবে তাতে ওই মিশকালো অন্ধকার দূর হয়নি। পৌঁছানোর একটু পরেই সামনে এলেন রক্তাম্বর এবং জটাধারী এক সন্ন্যাসী, কালী বাবা। ইনি নাকি বিরাট সাধু, লোকে বলে সিদ্ধ পুরুষ। এই শ্মশানে বহু বছর ধরে আছেন। শ্মশান বন্ধুদের একজন তাড়াতাড়ি দুটো দেশি মদের বোতল আর কিছু চাল ডাল আলু এনে তার হাতে তুলে দিল। শ্মশান ভৈরবের প্রণামী। কাঠ সাজিয়ে সব কিছু ঠিকঠাক করে যখন পিণ্ডদান আর মুখাগ্নির সময় এলো, তখন ছোট কাকা আমাকে বলল,
আমাকে এই যন্ত্রণা থেকে রেহাই দে, যা করার তুই কর।
যদিও এইসব ধর্মীয় আচরণে আমার বিশ্বাস নেই, তবুও যারা বিশ্বাস করে তাদের বিশ্বাসে আঘাত করা আমার নীতি বিরুদ্ধ। তাই নিঃশব্দে সবকিছু করলাম। কালী বাবা মন্ত্রপাঠ করলেন, চিতা জ্বলে উঠল। চিতা থেকে কিছুটা দূরে বসেছিলাম, মনের ভিতরটা যেন হু হু করছে। কাছেই বিধ্বস্ত ছোট কাকা বসে আছে। যারা চিতার তদারকি করছিল তাদের মধ্যে কেমন যেন
কি ব্যাপার হলো? এতক্ষণ ধরে আগুন জ্বলছে, এখনো চিতা পুড়ছে না।
মরাটা পুড়ছে না, মরাটা পুড়ছে না কেন এতক্ষণ ধরে?
একটা গুঞ্জন।
এরকম তো এরকম তো হয় না কখনো, এত মরা পুড়িয়েছে।
এরকম তো হয় না একদম। কি ব্যাপার,
নগেন, পাঁচু, একবার এদিকে আয় তো।
ওরা অন্য দু একজনকে ডাকলো, তারা গিয়ে বাঁশ দিয়ে খোঁচাখুচি করল। চিতা ঘিরে জটলা শুরু হলো। আমিও এগিয়ে গেলাম।
হ্যাঁ, কি হয়েছে?
বোঝাই যাচ্ছে না।
কি ব্যাপার, কি হচ্ছে এটা?
কি হয়েছে?
মরাটা পুড়ছে না।
হ্যাঁ তাই তো।
আরে আরে
বাঁশ দিয়ে মারো, ভালো
আরে ভালো করে খোঁচা, ভালো করে
আরে
করে বাঁশ
খোঁচা।
এই জায়গাটা খোঁচাটা মারতে
দিয়ে মারো।
আরে এখনো পড়ছে না কেন?
হবে, খোঁচাটা এইখানে এইখানে। আরে এই কাঠগুলো একটু উল্টিয়ে দাও বাঁশটা দিয়ে।
অনেকক্ষণ ধরে আগুন জ্বলছে।
ভারী অবাক হলাম।
আরে আরে এই সাইডটা করে, এই সাইডটা করে কাঠগুলো দাও।
মিনিট পনেরো ধরে চিতা জ্বলছে, কিন্তু দেহ এখনো একেবারে অবিকৃত।
আরে আরে জোরে জোরে।
অবাক হয়ে ভাবছি কি করণীয়। শ্মশান যাত্রীদের দু একজন বলল পুরনো টায়ার জোগাড় করে আনার কথা, তাতে নাকি দেহ পোড়াতে সুবিধে হয়। এমন সময় একজন শ্মশান যাত্রী আমাকে বলল,
কালী বাবা আপনাকে ডাকছেন।
এই ঝামেলার মাঝে অকারণ ডাক। বিরক্তিতে মন ভরে গেল।
ধারণা করলাম নির্ঘাত লোকটা কিছু টাকা পয়সা চাইবে, তবু এগিয়ে গেলাম। একটা ছোট বাঁধানো জায়গা, সেখানে তারা মায়ের মূর্তি, মাথার উপর ছাদ, তার কাছেই কালীবাবার ঝুপড়ি, তিন দিক ঘেরা, মাথার উপর ছাউনি, কিন্তু কোনো দরজা নেই। ঘরে একটা লণ্ঠন জ্বলছে, ঘরের কোণে একটা আসন, তার সামনে একটা কঙ্কালের মাথা, একটা ত্রিশূল মাটিতে গাঁথা। হাসি পেল। ডাক্তারি পড়তে গিয়ে বহু মৃতদেহ আর কঙ্কাল নিয়ে ঘাটাঘাটি করতে হয়েছে, সুতরাং ওই একটা মাথা আমার মধ্যে কোনো ভাবান্তর তৈরি করল না। কালীবাবা আসনে বসেছিলেন, সামনে বোতল আর গ্লাস রাখা, দিব্যি কারণ সেবা চলছে। আমার মনের মধ্যে নীরব অশ্রদ্ধা ফুটে উঠল। এরা সমাজের পরজীবী, মানুষের অন্ধবিশ্বাসকে হাতিয়ার করে এরা জীবন ধারণ করে। বিরক্ত লাগছিল। বললাম, আমাকে ডাকছিলেন? কালীবাবা একটা কাঠের টুল দেখিয়ে বললেন,
বস, ডাক্তার মানুষ, মাটিতে বসলে জাত যাবে।
কথা না বাড়িয়ে বক্রোক্তি হজম করে বসে পড়লাম। আমি যে ডাক্তার সে খবরটা নিশ্চয়ই কোনো শ্মশানযাত্রী সরবরাহ করেছে, কিন্তু এদের এই তুই তুকারি করে কথা বলা আমার ভীষণ বিরক্ত লাগে। ইচ্ছে করছিল আমিও একে তুই করে বলি। মনে মনে এও ভাবলাম, ক টাকা চাই বলো না বাপু, সম্ভবের মধ্যে হলে নির্বিবাদে ফেলে দেব। কালীবাবা সশব্দে হাসলেন, বললেন,
চিন্তা নেই রে, টাকা পয়সা চাইতে তোকে ডাকিনি।
অবাকই হলাম, লোকটা বোধহয় থট রিডিং জানে। কালীবাবা গ্লাসে চুমুক দিয়ে বললেন,
দেহটা পুড়ছে না, কিন্তু কেন পুড়ছে না জানিস?
আমি জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালাম। কালীবাবা বললেন,
না, এমনি বললে তোর যুক্তিবাদী মন কিছুতেই মানবে না। আর তোকে এমন কয়েকটা কথা বলি যেটা বললে তোর বিশ্বাস হবে। যেমন ধর, আজ সে যে রোগীটা দেখেছিস তিনি তারিণী বাবু, মস্ত প্রমোটার, কিন্তু মাস ছয়েক আগে হার্টে বাইপাস অপারেশন হয়ে গেছে। এখনো বুকে মাঝে মাঝেই খুব ব্যথা করে। তুই বলেছিস এরকম ব্যথা একটু থাকবেই, ওটা সহ্য করতে হবে।
হ্যাঁ, তারপরে ধর ধুলাগড় পেরিয়ে একটা ধাবায় বসে তুই রুটি আর চিকেন কষা খেয়েছিস। মনে মনে ভাবছিলি কে জানে কখন কি জুটবে, তার চেয়ে পেটটা ভর্তি করে নেওয়াই ভালো। কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিতে দেরি করছিল বলে একটু রাগও দেখিয়েছিস। কি বিশ্বাস হলো? <laughs> এই কালী বাবা ফালতু বুজরুক নয়।
বেশ অবাক হলাম, এসব এর পক্ষে কি করে জানা সম্ভব? আমার পিছনে গোয়েন্দা লাগিয়েছে নাকি? কালীবাবা বলে চললেন,
না, এগুলো কেউ তোকে ফলো করেও জানতে পারে, অথবা তোর সাগরেদ রূপেনের সঙ্গে আমার গোপন আতাত থাকতে পারে। বরং এটা বলি, আসার সময় তুই একটা নীল রঙের ব্যাগে দু চারটে জামা কাপড় নিয়ে এসেছিস, চান করে পরতে হবে এই ভেবে। ব্যাগটা তোর গাড়ির ডিকিতে রাখা আছে। তারপর গতকাল রাতে তুই হ্যারিসনের বই থেকে মন দিয়ে ডায়াবেটিসের চিকিৎসা সম্পর্কে পড়ছিলি। বইটা অবশ্য তোর কেনা নয়, একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাছে আদায় করেছিস। ওদের অ্যান্টিবায়োটিক তুই নিয়মিত প্রেসক্রিপশন করিস। কি এবার একটু একটু বিশ্বাস হয়েছে? <laughs>
আমার কেমন যেন ভয় ভয় করতে লাগলো। আমার বিজ্ঞানের পড়াশোনা, ডাক্তারি বিদ্যা, যুক্তিবাদী মন সব যেন তালগোল পাকিয়ে যাচ্ছে। একটু বিস্ময় নিয়েই কালীবাবার দিকে তাকাই। কালীবাবা আবার বললেন,
শোন, দু একজনকে সঙ্গে করে একবার তোর কাকার বাড়িতে যা। চান না করে তো বাড়ি ঢুকতে পারবি না। যাকে হোক বলবি মান্তুর ঘরের আলমারির একদম উপরে তাকে জামা কাপড়ের পেছনে একটা অ্যালুমিনিয়ামের বাক্স লুকোনো আছে, সেটা এনে দিতে। ওটা আমার কাছে নিয়ে আয়। ওর ভিতর মান্তুকে লেখা একটা মেয়ের অনেকগুলো চিঠি আছে। মান্তু চায় না ওগুলো কারো হাতে পড়ুক, কেউ যেন ওই বাক্স না খোলে। তুইও খুলবি না। যা যা নিয়ে আয়।
এই বলে কালীবাবা দু একজন শ্মশান যাত্রীকে ডাকেন। তারা এগিয়ে আসতে বলেন,
একে একবার ওর কাকার বাড়ি নিয়ে যা, ও একটা জিনিস আনতে যাবে, সেটা আনলে তবেই দেহ পুড়বে, তাই আর জোগাড় করে কোনো লাভ হবে না।
ফস করে মুখ দিয়ে বেরিয়ে গেল, এরকম আবার হয় নাকি?
নিজে তো দেখছিস হচ্ছে।
একটা বাচ্চা ছেলেকে অকালে এই সুন্দর পৃথিবী ছেড়ে বিদায় নিতে হচ্ছে, তার কষ্ট হবে না? তার তো আর কোনো চাহিদা নেই, শুধু তার একান্ত গোপন কয়েকটা চিঠি ফেলে রেখে যেতে চায় না। সে চাইছে না মেয়েটার নাম কোনোদিনও কারো সামনে আসুক। যে ছেলেটা কিছুই পেল না কয়েকটা ভালোবাসার চিঠি ছাড়া, সে এত সহজে শেষ হয়ে যাবে কি করে? আর দেরি করিসনি, যা বলছি শোন।
আমি নিঃশব্দে কালীবাবার সব আদেশ পালন করি। সব কিছু সেরে ফিরে আসতে প্রায় আধ ঘন্টা লাগে। একবার চিতার কাছে যাই, দেহ তখনও অবিকৃত। বাক্সটা নিয়ে কালীবাবার কাছে যাই। কালীবাবা বাক্সটা খুলে একতারা চিঠি বার করেন। নিজের হাতে সেগুলো নিয়ে চিতার কাছে যান। গোছা ভর্তি চিঠিগুলো চিতার আগুনে ফেলে দেন। নিমেষে কাগজে তারা জ্বলে ওঠে। তারপর কালীবাবা মাথা তুলে অদৃশ্য কার দিকে যেন চেয়ে বললেন,
কি এবার শান্তি তো? যায় তারা।
ওর মুখে এক অদ্ভুত হাসি ফুটে উঠেছে। বেশ কয়েক মিনিট ওখানেই দাঁড়িয়ে থাকি। অবাক হয়ে দেখি দেহ পুড়তে শুরু করেছে। কিছুটা দূরে সরে যায়। কালীবাবা তার ঝুপড়ির দিকে হাঁটতে থাকে। ওদিকে তখন পূব আকাশ লাল হয়ে উঠেছে।
শুনছিলেন Bokul purer shashane। আজকের গল্প পাঠে প্রদীপ, কাকার কণ্ঠে দেবরো, কালীবাবা ও ডাক্তারের কণ্ঠে আমি সুমন। গল্প এডিটিং, পোস্টার ডিজাইন ও আবহ সঙ্গীতে আমি সুমন। সমগ্র পরিকল্পনা ও পরিচালনায় টিম dspdiary. ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডিএসপি ডায়েরির সঙ্গে থাকবেন। আবার ফিরে আসবো আগামী শনিবার রাত দশটায় আরও একটি নতুন সাসপেন্স গল্প নিয়ে।